Hello friends, welcome to Soma Kitchen. আজকে আমার আরও একটি নতুন রেসিপি, লোটে মাছের রেসিপি। খুব কম সময়ে ঝটপট বানিয়ে ফেলুন এই লোটে মাছের রেসিপিটা। এই রেসিপি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে একটু দেখে নিন। লোটে মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, টমেটো, ধনে পাতা ও গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লোটে মাছ বানানোর জন্য মাছকে মাথা বাদ দিয়ে ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিট। ম্যারিনেটের জন্য প্রথমে স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। পনেরো মিনিট পর কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে ওই তেলের মধ্যে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। যখন এই মশলা থেকে সুন্দর গন্ধ বের হবে তখন কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। এক থেকে দু মিনিট পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট। এটাও এক মিনিট ভেজে নেব। তারপর জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও টমেটো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আরও দু মিনিট মশলাটাকে কষানোর পর ম্যারিনেট করা মাছগুলো দিয়ে পাঁচ মিনিট মাছটাকে হালকা করে নেড়ে মিশিয়ে নেব। এবারে ধনে পাতা দিয়ে দেব।
এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য লো ফ্লেমে হতে দেবো। এবারে তৈরি লোটে মাছের ঝুড়ো রেসিপি। এবারে নামিয়ে পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।